দর্শকদের মুখ থেকেই আজকে শুনবেন যে রাজকুমার ছবিটা পুরাই একটা ফালতু ছবি। বিশেষ করে নায়িকাটা হয়েছে একদম বাজে। জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
10-এ 5 দিব। জাস্ট শাকিব খানের জন্য আমরা মুভিটা দেখতে আসছি, বাট নায়িকাটাকে একটুকু ভালো লাগেনি। আর
ভালো ছিল, আর আদার্স কিছুই ভালো লাগে না।
লাস্টে শুধু মাহিয়া মাহি ছিল, বাংলাদেশি নায়িকা দেখে খুব ভালো লাগছে, কিন্তু এই যে বাইরের কান্ট্রি ফরেন হিসেবে নিছে, ওকে একটু ভালো লাগে না।
মানে শুধু একটু 10 মিনিট, 10 মিনিট ভালো লাগছে।
প্রিয়তমা।
শাকিব খান জায়েদ খান আমাদের সঙ্গে আসলে যায় না, এ কি বলল ইনি, শুনুন।
না, আমার কাছে তাদেরকে পার্সোনালি আমার কাছে ভালো লাগে না, তাই দেখবো না। আমার কাছে ওনাদের ক্যারেক্টারটা একটু ফানি টাইপ মনে হয়, কেমন জানি লাগে, তাই দেখা হয় না। আমাদের জেনারেশনের সাথে আর কি যায় না মনে হইতেছে। এটার জন্য যাদেরকে ভালো লাগে তাদের মুভি দেখা এটাই।
এমনটা মনে হয়।
ওনাদের মুভির যে লাইন বা স্টোরি, এগুলো আসলে আমাদের মা বাবারা পছন্দ করবে, ওনাদের সাথে যায়, ওনাদের জেনারেশনের সাথে।
একই ধরনের মুভি মনে হয়, একই ধরনের স্টোরিগুলো আসে। আর এখন যেমন ডিফারেন্ট স্টোরিগুলো আসতেছে।
প্রিয়তমা এবং রাজকুমার প্রায়টাই একই ধরনের স্টোরি এবং একই ধরনের গল্প নিয়ে নির্মিত হয়েছে, যার জন্য দর্শকরা হতাশ। যারা সিনেমা বোঝে তারা দেয়ালের দেশ সিনেমাটি চুজ করবে এবং পছন্দ করবে। এটি একটি খুব ভালো ছবি।
একদম অন্যরকম, এরকম স্টোরি আমরা খুব কম দেখি, নতুনত্ব পেয়েছি খুব। আর
ভালো ছিল, কিন্তু হচ্ছে এটা খুব স্লো ভাবে গিয়েছে। বাট
দেয়ালের দেশ কেমন লেগেছে আপনার?
খুব ভালো।
কালকের একটি ভিডিও দেখেছি, সেই ভিডিওতে বলেছে বুবলির অচল সিনেমা চালানোর জন্য তিনি নাকি মন্ত্রীর সাহায্য নিচ্ছে। আসলে এটি ফালতু একটা নিউজ এবং গুজব ছাড়া আর কিছুই নয়। রাজকুমার সিনেমাটি শুধুমাত্র শাকিব খানের জন্যই হলে চলছে, তার নাম ভাঙিয়েই এই ছবিটি চলছে, কিন্তু ভিতরে কোনো বস্তু বলে কিছুই নেই। আর বুবলির দেওয়ালের দেশ এটি একটি প্রকৃত সিনেমা, এটি তার যোগ্যতা এবং অভিনয় হিসেবেই চলছে। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন।